বিয়ের প্রথম রাতে যে চারটি আমল করলে আপনার স্ত্রী আজীবনের জন্য আপনার বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। একটা বাংলাতে প্রবাদ বাক্য আছে না যে বিড়াল মারতে হলে প্রথম রাতেই মারতে হয়। সেই জায়গা থেকে আপনি আপনার স্ত্রীর বাসর রাতে যদি আপনি চারটি আমল করতে পারেন তাহলে ইনশাআল্লাহ দেখবেন আপনার স্ত্রী আজীবনের জন্য আপনার অনুগত হয়ে গিয়েছে। বর্তমান সোসাইটিতে সবচাইতে বড় সমস্যা, ব্যক্তি জীবনে অনেক বড় হয়, টাকা পয়সা অনেক ইনকাম করে, নিজের জীবনে অনেক দাপট অনেক কিছু আছে, কিন্তু স্ত্রী কথা শোনে না। স্ত্রী কি করে কথা শুনবে? আপনার প্রথম রাতটাই তো হয়েছে রাসূলুল্লাহর সুন্নাত ছাড়া। আর স্পষ্ট কথা মনে রাখবেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে বিয়ের মধ্যে আমার সুন্নত নাই তার দাম্পত্য জীবনে কোনো সুখ নাই। এই জন্য যদি আপনার স্ত্রীকে আপনি আজীবনের জন্য যদি বাধ্য করতে চান, বিয়ের প্রথম রাতে এই চারটি আমল করবেন। বিশেষ করে যুবকরা, তোমরা যারা এখনো বিয়ে করো নাই ভালোভাবে খেয়াল করো, আর যারা বিয়ে করে ফেলছো তো করে ফেলছোই। সর্বপ্রথম হচ্ছে বিয়ের প্রথম রাত্রে বাসর ঘরে যখন স্ত্রীর রুমে যখন আপনি ঢুকতে যাবেন, সর্বপ্রথম রাসূলের সুন্নাত অনুযায়ী আপনাকে সালাম প্রদান করতে হবে। স্বামী কর্তৃক স্ত্রীকে সালাম দিতে হবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি আপনি এই একটি আমল যদি আপনি করতে পারেন, এই ভদ্রতার কথা আপনার স্ত্রী আজীবন কখনো ভুলে যাবে না। আমাদের সমাজে মনে করে যে স্ত্রীরাই না স্বামীকে সালাম দিবে। কে বলেছে? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস এসেছে যে তিনি বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবনে কোনোদিন কখনো এক মুহূর্তের জন্য আমি আয়েশা আগে সালাম দিতে পারি নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় আজীবন আগে তিনি আমাকে সালাম দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই জন্য আপনি আপনার স্ত্রীকে প্রথম রাতে সালাম প্রদান করবেন, দেখবেন আপনার স্ত্রী আজীবনের জন্য আপনার বাধ্য হয়ে গিয়েছে। দ্বিতীয় নাম্বার হচ্ছে মিলনের ক্ষেত্রে অনুমতি নেওয়া। অনেক মেয়েরা আমাকে অবজেকশন জানিয়েছে, হুজুর ছেলেরা এত খারাপ হয় কিভাবে? বিয়ের দিন, বিয়ের দুই তিন দিন পর্যন্ত পেরেশানি, শরীরে ক্লান্ত অবস্থায় যখন বিয়ের প্রথম রাতে যখন আমার সাথে সে মিলন করতে এসেছে, এত পরিমাণে কষ্ট হয়েছে, তার উপরে আমার এত রাগ হয়েছে, সেই রাগ অভিমান কখনো আমি ভুলতে পারি না। আমাদের খেয়াল না থাকার কারণে এটা আমরা ভুল করে ফেলি। আপনি যদি প্রথম রাতে স্ত্রীর সাথে থাকতে চান, অবশ্যই সেক্ষেত্রে স্ত্রী থেকে আপনি অনুমতি নিয়ে যদি আপনি তার সাথে থাকেন, তাহলে সে আপনার এই ভালো আচরণের কথা, ভালো ব্যবহারের কথা যদি মেয়ে হিসাবে সে ভালো হয় কখনো ভুলবে না ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার, রাসূলুল্লাহর সুন্নাহ, প্রথম রাতে মোহরানা আদায় করে দিতে হবে। যদি স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে সুখ চান আর চান আপনার স্ত্রী আপনার বাধ্য হোক, তাহলে তার কাছে আপনি ঠেকা থাকেন না। এখন স্ত্রী আপনার কথা কিভাবে শুনবে? তার কাছে তো প্রথম রাতে আপনি ফকির সেজে গিয়েছেন, প্রথম রাতেই তো তার কাছ থেকে আপনি মোহরানা মাফ চেয়েছেন। এখন যেই স্বামী তার স্ত্রীর কাছে প্রথম রাতেই ছোট হয়ে মোহরানা মাপ চেয়ে নিল, ওই স্বামীকে সে কিভাবে মূল্যায়ন করবে? আমাকে আপনারা এই উত্তরটা দেন। এই জন্য প্রিয় ভাইরা আমার, অবশ্যই প্রথম রাতে স্ত্রীর মোহরানা আদায় করতে হবে। চার নাম্বার হচ্ছে তার সাথে খুনসুটি করবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি স্ত্রীদের সাথে খুনসুটি করতেন, গল্প গুজব করতেন, তাদের স্মৃতিচারণের কথা জিজ্ঞাসা করবেন, তার সাথে ভালো আচরণ করবেন। প্রথম রাতেই তার সাথে খারাপ ব্যবহার করবেন না, কুকুরের মতো আচরণ করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাহলে কখনো আপনার দাম্পত্য জীবনে সুখ দিবেন না। এই জন্য সূরাত আন-নিসার মধ্যে আল্লাহ বলছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, তোমাদের স্ত্রীরা হচ্ছে তোমাদের পোশাক, তোমরা তোমাদের স্ত্রীদের পোশাক। আর পোশাক ছাড়া রাস্তায় বের হলে যেমন মান সম্মান থাকে না, স্ত্রীর মধ্যে যদি ভালোবাসা স্বামীর জন্য না থাকে, স্বামীর জন্য যদি স্ত্রীর ভালোবাসা না থাকে, তার জীবনে কোনো সুখ থাকে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের স্বামী স্ত্রীদের দাম্পত্য জীবনে সবাইকে সুখী হওয়ার তৌফিক দান করুক, আমিন।